বাড়িতে বাড়িতে গিয়ে আবর্জনা কালেকশনের জন্য 1000 সাফাই কর্মী নিয়োগ করা হবে এবং বাজারে রাত্রে সাফাই কর্মী হিসাবে আজকে পাঁচজনকে নিয়োগ করা হয়েছে, বলছেন মেয়র বিধান উপাধ্যায়। আসানসোল পৌর নিগম এলাকার ডেভেলপমেন্টের জন্য প্রতি মাসে পৌর নিগমে সমস্ত কাউন্সিলর ও পৌর নিগমের সমস্ত আধিকারিকদের নিয়ে বোর্ড মিটিং অনুষ্ঠিত হয়। সেই মতো আসানসোল পৌর নিগমে আজ এক বোর্ড মিটিং অনুষ্ঠিত হয়। এ বিষয়ে মেয়র বিধান উপাধ্যায় বলেন, প্রতি মাসে ডেভেলপমেন্টের জরুরি পরিষেবার জন্য এই বৈঠক করা হয়। যেমন রুমেলা দুর্যোগ হয়েছে, সেই জন্য গতকাল পুরো রাত কন্ট্রোল রুম চালু ছিল, আজও আছে। সমস্ত কাউন্সিলরদের বলা হয়েছে নিজের নিজের ওয়ার্ডের নজরদারি রাখতে, কোথাও যেন কোনো অসুবিধা না হয়। পৌর নিগম সর্বদা পাশে রয়েছে সাধারণ মানুষের। মেয়র আরও বলেন, বাড়ি বাড়ি গিয়ে আবর্জনা কালেকশনের জন্য 1000 জনকে 175 টাকা হাজিরার বিনিময়ে নিয়োগ করা হবে। ইতিমধ্যেই বাজার এলাকায় রাত্রি সাফাইয়ের জন্য পাঁচজন লোককে নিয়োগ করা হয়েছে। সামনে বর্ষাকাল আসছে, তাই বিগত 7-8 দিন ধরে ড্রেন পরিষ্কারের কাজ চলছে। এখন যেহেতু রুমেলার প্রভাব রয়েছে, তাই যত হাইড্রেন রয়েছে সেগুলি কন্টিনিউ পরিষ্কার করে দেওয়া যেন হয় তা বলা হয়েছে, মানুষের অসুবিধা যেন না হয়। Gramanchal Shilpanchaler Khabar, bureau report.
এইটাতে পাঁচজন লোক বাজারের জন্য নিচ্ছি।
ওই আমাদের যে সাফাই আছে যেটা বাজারে।
বাজারে।
বাড়িতে বাড়িতে গার্বেজ 1000 লোক।
প্রথমে আপনাদের জানিয়ে দিই, এজেন্ডা তো আছেই এবং আপনাদের যারা কোশ্চেন অ্যারাইজ করেছেন তাদেরও আমরা নিশ্চয়ই সেই জায়গায় বলার সুযোগ আমরা নিশ্চয়ই দেব। আমরা প্রথমে মেয়র সাহেবের কথা মতন এবং আমরা যেটা এমআইসি মিটিংয়ে পাস করেছিলাম যে ডোর টু ডোর কালেকশনের জন্য আমরা যে ওয়ার্ডের লোকজন রয়েছে, সাফাই কর্মীরা আমাদের, তাদের আমরা সেইগুলোতে নিযুক্ত করে দিতে হয়েছে বাধ্য হয়ে, কারণ সেন্ট্রাল গভর্নমেন্ট এবং স্টেট গভর্নমেন্টের আদেশ পালনের জন্য আমাদের এই সিদ্ধান্ত গ্রহণ করতে হয়েছিল বিগত দিনে। আমরা বর্তমানে 175 টাকা রেটে 4 ঘন্টা করে কাজ দেব ডোর টু ডোর কালেকশানে। আমরা প্রত্যেক ওয়ার্ডের মধ্যেখান থেকে সব মিলিয়ে 1000 লোক আমরা নিয়োগ করব। 1000 লোক নিয়োগ করব যাতে আমাদের বাড়ি বাড়ি কালেকশানটা হয় এবং সেই বাড়ির আমাদের পরিষ্কার পরিচ্ছন্নতা থাকে যাতে আমরা করে দিতে পারি এবং এক জায়গায় গার্বেজটাকে যদি আমরা জড়ো করে দিতে পারি তাহলে আমাদের সেখানে তুলে নিতেও সুবিধা হবে, শহরটা পরিষ্কার পরিচ্ছন্ন থাকবে। আসানসোলের মানুষ এবং কবি এবং সাহিত্যিক প্রত্যেকেই সবাই ওনাকে চিনতেন, উনি মারা গেছেন। এবং এর সঙ্গে সঙ্গে যারা আসানসোল সহ ভারতবর্ষের বিভিন্ন জায়গায় সামাজিকভাবে নিজেকে প্রতিষ্ঠিত করে ফেলেছিলেন এবং সমাজে যেখানে যেখানে উপকৃত হয়েছিলেন, তারা যাদের আপনাদের কারোর নজরে যদি থাকে সেই সমস্ত নাম, তাদেরও প্রতি আমরা শ্রদ্ধা নিবেদনের মধ্যেখানে আজকের আমরা এই স্মরণ সভায় তাদের জন্য আত্মার শান্তি কামনা করি। এজেন্ডা এবং মিনিটস পেয়েছেন এবং দুজনের আপনার কোশ্চেন আছে, চারজনের কোশ্চেন আছে। গোলাম সরওয়ার আছেন, রণবীর জেসিবি নিয়ে রেডি রয়েছে, নালি নর্দমাগুলো পরিষ্কার চলছে, আমাদের সুইপাররা কাজ করছে সকাল থেকে, আমাদের ইঞ্জিনিয়াররা কাজ করছে এবং বলা হয়েছে যে প্রত্যেকটি কাউন্সিলরকে বা আসানসোলের অধিবাসীদের আমরা বলেছি যে আপনারা কোনো রকম অসুবিধায় পড়লে আমাদের মেম্বার মেয়র ইন কাউন্সিল আছে, আমাদের ডেপুটি মেয়ররা আছে, আমাদের কাউন্সিলররা আছে, যারই যার যে ফোন নাম্বার আছে আপনারা তাদের সঙ্গে যোগাযোগ করবেন। তাদের আত্মার শান্তি কামনার জন্য 1 মিনিট নীরবতা পালন করি। তারপরে আমরা বোর্ড মিটিংয়ের আমাদের সভা শুরু হয়। জলের আলোচনা ছিল, আলোচনা ছিল গার্বেজের ব্যাপারটা নিয়ে, হাইড্রেনগুলো সাফাই করা নিয়ে এবং রানীগঞ্জ, কুলটি, জামুরিয়া এই সমস্ত জায়গায় যে ম্যানুয়াল ট্যাক্সের প্রসেসটা ছিল সেইটাকে আমরা কম্পিউটারাইজ মাধ্যমে সেটাকে আমরা ব্যবস্থা করার অনুমতি নিলাম। নাইট ক্লিনিংয়ের জন্য আমরা কয়েকটা লোক নিয়োগ করলাম এবং বাড়ি টু বাড়ি যাওয়ার পরিষ্কার করার জন্য 106টা ওয়ার্ডে আমরা 1000 কর্মচারী নিয়োগ করব, সাফাই কর্মী, যারা 4 ঘন্টা করে ডিউটি করবে এবং যাদের রেট হবে 175 টাকা। ওই 175 টাকার ভিত্তিতেই তাদের কাজ করতে হবে 4 ঘন্টা করে এবং বাড়ি বাড়ি তারা মালটা কালেকশান করবে। আমরা তার জন্য 1000 কর্মী নিয়োগ করব যাতে শহরটা সাফাই হয় এবং তারা এক জায়গায় মালটাকে যদি জড়ো করে দেয় আমাদেরও তুলে নিয়ে যেতে সুবিধা হবে, পরিষ্কার থাকবে শহর এবং আবর্জনা মুক্ত হয়ে গেলে আমাদের স্বাস্থ্যের ব্যাপারটাতেও উন্নতি হবে। সেই সমস্ত চিন্তাভাবনা করা হলো। আর যে সমস্ত জায়গায় ইলিগালি কনস্ট্রাকশন হচ্ছে সেগুলো আমরা দ্রুত পদক্ষেপ নেওয়ার ব্যবস্থা করছি এবং সেই নিয়েও আমরা চিন্তাভাবনা করছি এবং যারা করেছেন তাদের কাছেও আমরা অনুরোধ করব যে আপনারা কর্পোরেশনে যোগাযোগ করে সেগুলোকে একটা সুস্থ জায়গায় পরিবেশের মধ্যে নিয়ে আসুন। আমরা সেটাও আলোচনা করেছি, দেখা যাক কীরকমভাবে আমরা কী করতে পারি।
কোনো প্রশ্ন তোলা হয়েছে?
হ্যাঁ, কোশ্চেন তুলেছি, বিল্ডিং প্ল্যান নিয়ে কোশ্চেন তোলা হয়ে তুলেছেন, গোলাম সরবত তুলেছেন, জিতু সিং তুলেছেন এবং আমাদের সরকার পক্ষ দু চারজন সমর্থনে আলোচনাও করেছেন, বান্টি তেওয়ারি আলোচনা করেছে, উৎপল সিনহা আলোচনা করেছে, আমাদের শিবা আলোচনা করেছেন। আমরা দু একটা জায়গায় রাস্তাঘাটেরও ব্যাপারটা আমরা দেখেছি এবং সেটা পাস করার ব্যবস্থা করেছি। হাইমাস লাইটও আমরা একটা আমাদের বিদ্যাসাগর ময়দানে পাস করার ব্যবস্থা করেছি। আমরা দেখছি কিভাবে কি করা যায়, শহরটা যাতে ভালো হয়, শহরটা যাতে উন্নতি হয় সেটা চেষ্টা করছি।
দুর্যোগটা নিয়ে কি?
দুর্যোগ নিয়ে আমার
আজকে বোর্ড মিটিং, প্রতি মাসে বোর্ড মিটিংটা করতে হয় আমাদের, আমাদের ডেভেলপমেন্টের জন্য আছে, তাতে এমার্জেন্সি কিছু জিনিস থাকে সেগুলোকে আমরা করি। যেমন আমাদের রুমেলা যেটা হয়েছিল সেটার জন্য আমরা অলরেডি যেটা আমরা কন্ট্রোল রুম খুলেছিলাম, কন্ট্রোল রুমও কাল গোটা রাত চলেছে, আজকেও আছে। এবং সমস্ত কাউন্সিলরদেরকে বলা হলো প্রতিটি ওয়ার্ডে নিজেদের নিজেদের ওয়ার্ডে ঠিক করে দেখে নেওয়া, যদি কোথাও অসুবিধা হয় তাহলে কর্পোরেশন সাথে রয়েছে এবং আমরা সবসময় পাশে দাঁড়াবো। তাছাড়া আমাদের যেটা বাড়িতে বাড়িতে যেটা আমাদের কালেকশন, মানে গার্বেজ কালেকশন যেটা হয়, সেটার জন্য আমরা বোর্ড সিদ্ধান্ত নিয়েছি প্রায় 1000 লোক আমরা নেব। এটাতে 4 ঘন্টার কাজ করবে, 7টা থেকে 11টা কি 6টা থেকে 10টা, তাতে 175 টাকা হাজিরি দিয়ে এই লোকটা আমরা নেব। এবং বাজারে নাইট ক্লিনিংয়ের জন্য আমরা 5 জন লোক অলরেডি এই বোর্ড মিটিং নিলাম আমরা। তাছাড়া বিভিন্ন জায়গায় যে ছোট্ট ছোট্ট কাজ, এখন যেহেতু বর্ষার টাইম আসছে, সে বর্ষাতে যাতে ড্রেনগুলো পরিষ্কার পরিচ্ছন্ন থাকে, এটা অলরেডি আমরা গত 7-8 দিন থেকে আমরা চালু রেখেছি। এবং এখন যেহেতু রুমেলার প্রভাবটা রয়েছে, এর জন্য আরও কন্টিনিউ প্রসেসে আমরা বললাম প্রতিটি হাইড্রেনকে যাতে পরিষ্কার করে দেওয়া হয় এবং যাতে মানুষের অসুবিধা না হয়।